নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামী 19 দিন এই তিনটি রাশির জন্য অর্থবৃষ্টি হতে চলেছে। সেই তিনটি রাশি কোন কোন রাশি এবং কী কারণে তাদের উপর অর্থবৃষ্টি হতে চলেছে তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি থেকে শুরু করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন, unicastrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলো দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, চটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। আগামী 19 দিন মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ পড়বে এই তিনটি রাশির ওপর। বর্তমানে গ্রহের গোচর এই আগামী 19 দিন এই তিনটি রাশির ভাগ্যকে অর্থভাগ্যে পরিণত করবে। এবার জেনে নেওয়া যাক কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি, যে তিনটি রাশির ভাগ্য অর্থভাগ্যে পরিণত হতে চলেছে। শুক্র বর্তমানে সিংহ রাশিতে প্রবেশ করেছে, কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে অবস্থান করছে এবং 25শে আগস্ট পর্যন্ত অর্থাৎ আগামী 19 দিন সিংহ রাশিতেই কিন্তু অবস্থান করবে। শুক্রের এই যে প্রভাব, গতিবিধি, এই গতিবিধিটি কিন্তু খুবই শুভ বলে প্রমাণিত করা হয়েছে। এই শুক্রের এই অবস্থান মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ বলে মনে হয়েছে। মাতা লক্ষ্মী দেবীর শুক্রের এই শুভ প্রভাবে, অর্থাৎ শুক্রের এই শুভভাবে অবস্থান এবং মাতা লক্ষ্মী দেবীর শুভ আশীর্বাদ পড়বে এই তিনটি রাশির উপর। শুক্রের এই রাশি পরিবর্তন মাতা লক্ষ্মী দেবী এই তিনটি রাশির উপর বিশেষ তার শুভ দৃষ্টি, শুভ কৃপা দৃষ্টি বর্ষণ করতে চলেছে। এবার জেনে নেব কোন সেই তিনটি রাশি। নাম্বার 1 রাশি, সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আগামী 19 দিন আপনাদের রাশিতেই কিন্তু শুক্রের অবস্থান, অর্থাৎ 25শে আগস্ট পর্যন্ত। 25শে আগস্ট পর্যন্ত আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি থাকবে, সুখ ভোগ বিলাসিতা আপনাদের মধ্যে বাড়তে চলেছে, শারীরিক দিক থেকে আপনারা সুস্থ হতে চলেছেন, ইনকাম আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, পরিশ্রমও আপনাদের কিন্তু বাড়বে, আপনাদের মধ্যে লাক্সারি ভাব দেখা দিতে চলেছে। ভূমি ভ্রমণ কিংবা বাড়ি কিংবা গাড়ি, টু হুইলার বলুন, ফোর হুইলার বলুন, ক্রয়ের গাঢ় প্রবল যোগ আপনাদের মধ্যে কিন্তু দেখা দিচ্ছে। যারা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করে যাচ্ছে তাদের ক্ষেত্রে বলবো ক্রয়ের গাঢ় যোগ কিন্তু রয়েছেই রয়েছে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে।
সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কর্মক্ষেত্রে প্রমোশন হতে চলেছে, আপনাদের নাম ডাক খ্যাতিনামা বাড়তে চলেছে আপনি যদি সিংহ রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তবে প্রত্যেকের ক্ষেত্রেই বলবো, আপনার জন্মছকে শুক্রের এই অবস্থান একান্তই কিন্তু ভালো থাকা দরকার, কারণ শুক্র যদি জন্মছকে খারাপ অবস্থায় অবস্থান করে সেক্ষেত্রে ব্যক্তির কিন্তু এই শুভ ফলগুলি কোনো মতেই পাবেন না। তাই শুক্র কেমন রয়েছে সেটা কিন্তু একান্তই দেখা দরকার। এবং প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় মাতা লক্ষী দেবীর জয়, জয় মাতা লক্ষী দেবীর জয়, জয় মাতা লক্ষী দেবীর জয়। মাতা লক্ষ্মী দেবীর কৃপায় সিংহ রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভ ফল কিন্তু দেখা দিচ্ছে। তারপরের রাশির কথা জানাবো, সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের অর্থনৈতিক দিক থেকে যে সমস্যাগুলি ছিল, কর্মক্ষেত্রে যে সমস্যাগুলি ছিল, সেই সমস্যাগুলো ধীরে ধীরে দূরে সরে যেতে চলেছে। ইনকাম আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। ভাগ্যক্ষেত্রে আপনাদের প্রচুর সাপোর্ট, ভাগ্যক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে সাপোর্ট পাবেন এবং বন্ধুদের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে সেখান থেকে আপনার কিন্তু সহযোগিতার জায়গাটা কিন্তু ভালো থাকছে। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আরেকটু জানাবো, আপনাদের সন্তানের সেক্টর থেকে ভালো ফল আপনাদের দেখা দিচ্ছে। আপনাদের যারা হাউস ওয়াইফ রয়েছেন কিংবা আপনারা কর্মক্ষেত্রের সাথে ছোটো মোটো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, মহিলাদের ক্ষেত্রে বলবো, আপনাদের কর্মক্ষেত্রে যে সমস্যা সেই সমস্যা দূরে সরে যাবে এবং আপনার অর্থনৈতিক দিক থেকে আপনারাও কিন্তু মালামাল হতে চলেছেন। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে আপনাদের ছোটো মোটো ইনভেস্টমেন্টের জায়গা থাকছে। আপনারা যারা কর্মকেন্দ্রিক ছোটো মোটো কাজ করছেন, ব্যবসা করছেন বা আপনাদের ব্যবসা রয়েছে সেখানে নতুন নতুন এমপ্লয় অ্যাড করার জায়গা থাকছে, নতুন কোনো কিছু অ্যাড করা, পরিবর্তন করা আপনাদের মধ্যে দেখা দেবে। সেই সঙ্গে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জায়গাটাও ভালো হয়ে উঠতে চলেছে ধীরে ধীরে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং হতে চলেছে। আপনাদের যারা প্রেম লাইফের সাথে যুক্ত রয়েছেন, প্রেম জীবনের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে হলো প্রেমের দিকটাও কিন্তু আপনাদের শুভ প্রমাণিত হতে চলেছে আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো, লাস্ট এবং অন্তিম রাশি, সে রাশির নাম হলো আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের কর্মক্ষেত্রে ছোটো মোটো পরিবর্তন ঘটবে। যারা বেকার রয়েছেন, কর্মহীন রয়েছেন, কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে আপনাদের। আপনাদের ভাগ্য কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট করবে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং দেখা দিতে চলেছে। ইনকাম আপনাদের বাড়তে চলেছে। অনলাইন কানেক্টিভিটিগুলো আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেট এইসব সেক্টরগুলির সাথে যুক্ত রয়েছেন, লটারি, সাট্টা, ফাটকা এইসব সেক্টরগুলির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে হলো এই সময় আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে লাভের সম্ভাবনাটা কিন্তু তৈরি হয়েছে আপনি যদি তুলা রাশির জাতক হয়ে থাকেন আপনার ক্ষেত্রে।
তুলা রাশির ক্ষেত্রে আর একটু জানাবো, যারা শিক্ষার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো শিক্ষাক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আপনাদের মধ্যে কিন্তু ঘটবে। শিক্ষাক্ষেত্রে কম্পারেটিভ পরীক্ষাগুলির জন্য যারা অংশগ্রহণ নিচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে আপনাদের কিন্তু সাকসেস, সফলতা, তুলনামূলক ভালো রেজাল্ট হতে চলেছে। আপনাদের সন্তান প্রাপ্তির জায়গা থাকছে। স্বামী স্ত্রী দূরে কোথাও যাওয়া, ভ্রমণ বলুন, আধ্যাত্মিক কোনো জায়গা বলুন বা কর্মসূত্রে বলুন, বাইরে কোথাও ফ্যামিলি ট্যুর আপনাদের দাম্পত্য জীবনের পক্ষেও আপনাদের শুভফল নিয়ে আসবে, কর্মজীবনেও শুভফল নিয়ে আসবে এবং ধর্মীয় কোনো স্থানে যাওয়ারও সম্ভাবনা কিন্তু আপনাদের হতে পারে। বা যারা বাইরে কাজ করছেন তাদের ক্ষেত্রে হলো ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা, সময় একসাথে সময় স্পেন্ড করা, সময় একসাথে থাকা, বাচ্চাদের সঙ্গে খেলাধুলা আপনাদের মধ্যে কিন্তু দেখা দেবে। বাড়িতে নতুন কোনো অতিথির আগমন ঘটতে পারে। ব্যবসা আপনাদের উন্নতি ঘটবে, ডেভেলপমেন্ট ঘটবে। ব্যবসা ক্ষেত্রে যে সমস্যাগুলি আসছে, আইনি জটিলতাগুলো রয়েছে, অমীমাংসিত কাজগুলি যেগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে মীমাংসিত হতে চলেছে এবং আপনাদের উন্নতি কিন্তু চোখ ধাঁধানোর মতো উন্নতি কিন্তু হতে চলেছে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে আরেকটু জানাবো, আপনাদের ইনকাম বর্তমানে কর্মক্ষেত্রে যে সমস্যা রয়েছে সেই সমস্যাও দূর হবে। আপনার যে সহকর্মীরা রয়েছে কিংবা আপনার যে উচ্চ পদে আসীন যে ব্যক্তিরা রয়েছে তারা আপনার কাজের প্রতি ইমপ্রেস থাকবে এবং আপনার বেতন বৃদ্ধির জায়গা থাকছে, কিংবা প্রমোশনের জন্য যারা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশনের জায়গাটাও কিন্তু তৈরি হয়েছে। এই তিনটি রাশির ক্ষেত্রে শুক্রের এই যে সিংহ রাশিতে আগামী 19টি দিন মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদও কিন্তু প্রদান করবে। যাদের ক্ষেত্রে মিলছে না তাদের ক্ষেত্রে আবারও জানাবো একান্তই জন্মছক বিচার করার। ভিডিওটি এই পর্যন্তই, নমস্কার।